বর্তমানে আছি এখন আর কি ভেদুরিয়া ঘাটে। এখান থেকে আমরা একটু পরই লঞ্চ যাবে, তো আমরা কিছু আর কি খানা পিনা করে রেডি হবো ইনশাল্লাহ। তো এখানের নতুন ভাইরা আসছে, বাসার ভাই বিশেষ করে নতুন, আমরা চারজন মিলে ইনশাল্লাহ রওনা দিব। আর অনেক মানুষের সমাগম ভাই দেখেন। তো এখনই যে অবস্থা, আর এবার
বন্ধুগণ, এই জায়গাটি হচ্ছে আপনার ভেদুরিয়া ঘাট। এই ভেদুরিয়া ঘাট থেকে আপনারা যেতে পারবেন বরিশাল, লাহারহাট, বিশ্বাসহাট, যে কোনো জায়গায় যেতে পারেন। আমরা যাব চরমোনাই। তো এখন দেখতে পাচ্ছেন কিছু মাছ আর সচ্ছল পানি। তো এখানটায় আমাদের ভাই ব্রাদার এবং চরমোনাই যাওয়া যাত্রী। তো লঞ্চটা অনেকটা বড়, আর আশেপাশে কিছু ভিউ দেখানোর চেষ্টা করতেছি, খুবই মনোরম ভিউ এবং বাতাস, তো আসলে খুবই ভালো লাগছে। তো এই পেরি পাশে ট্রলার দিয়েও যায় অনেকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা প্রায় একেবারে চরমোনাইয়ের কাছে আসছি। এটা হচ্ছে চরমোনাইয়ের আর কি পার। তো আমরা নামবো এখন, আমরা প্রায় অলরেডি এসেছি। আর টিকিট জনপ্রতি কাটছে 100 টাকা করে আমরা। তো আকাশের ওয়েদার তেমন একটা ভালো ছিল না, ওয়েদারের কারণে কিন্তু আমাদের অনেকটা মেসটা হওয়ার পথে ছিল, কিন্তু আল্লাহর রহমতে ওয়েদারটা খুব ভালো হয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি চরমোনাইয়ের ময়দানে এই পাশে কিন্তু অনেক মেঘ বিস্তীর্ণ দেখতে পাচ্ছি। আসলে যতটা মেঘ ততটা বৃষ্টি হবে না ইনশাল্লাহ। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। যেহেতু একটা পবিত্র স্থান, যেহেতু হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে চরমোনাইয়ের উদ্দেশ্য করে, আজকে উদ্বোধনীয় বয়ান দিয়ে শুরু হবে ইনশাল্লাহ। পীর সাহেব হুজুরের বয়ানের মাধ্যমে শুরু হবে। আল্লাহর রহমতে দোয়া করতে থাকি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এরকম হবে না বৃষ্টি। তো এখন আমরা যাচ্ছি, আমাদের আর কি গন্তব্য হচ্ছে 2 নম্বর মাঠ, 2 নম্বর মাঠ, 2004 নম্বর খুঁটি। তো এই যে আমাদের বাসার ভাই, হেলাল ভাই, সালাউদ্দিন ভাই, আমাদের এক ছোট ভাই আর মহসিন কাকু। তো এই যে একটা পথ, এখান দিয়ে যাব, ওইখান দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা এখান দিয়ে যাবো না। ও বিশাল বিকট একটা আওয়াজ শুনতে পাচ্ছি। তো যাই হোক, আল্লাহর রহমতে দোয়া করতে থাকেন, আল্লাহর রহমতে কিছু হবে না।
তো এই যে এই রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি কিন্তু দিয়ে আপনার মেহেন্দিগঞ্জ 23 কিলোমিটার দূরে, আর চরমোনাই একেবারে 1.5 কিলোমিটার দূরে এখান থেকে।
রেজাউল করিম পীর সাহেব হুজুরের বাড়ির পিছনে অবস্থান করতে আছি এই মুহূর্তে। আর এখানে শত শত আর কি ট্রলার, নৌকা, দেন বিভিন্ন আর কি দোকানপাট দেখতে পাচ্ছি। তো মূলত হচ্ছে এটা একটা চর, চরের ভিতর দিয়ে এখন একটু হাঁটাহাঁটি করতে আছি এবং এক্সপ্লোর করি নতুন নতুন জায়গাগুলো। কখনো আর কি আসা হয় নাই এখানটায়, দেখতে পাচ্ছেন। তো ওই পাশে একটি কীর্তন খোলা নদী।
বন্ধুগণ, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি পুকুর। এটি হচ্ছে জামিয়ার পাশেই কিন্তু এই পুকুরটি। এই পুকুরে হাজার হাজার কিন্তু মানুষ মুসল্লিরা একসাথে উজু করে। আর তারই পাশে ১ নম্বর মাঠ, ওই পাশে কিন্তু কীর্তনখোলা নদী। আর এই পাশে হচ্ছে ২ নম্বর মাঠ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ২ নম্বর মাঠ। আর এটা হচ্ছে মেইন সদর রাস্তা। তো এইখানটায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি কিছু ভিউ লঞ্চ থেকে, এবং আসলে খুবই মনোরম ভিউ আর সূর্য ডুবা ডুবা অবস্থায়। তো আসলে খুবই সুন্দর একটা ভিউ পাচ্ছেন আপনারা উপর থেকে ড্রোন শটের মতো। তো অবশ্যই আমার ভিডিওর সাথে থাকেন আর আমার ভিডিওগুলো উপভোগ করতে থাকেন। আসলে লক্ষ লক্ষ মানুষের ভিড়ের ভিতরে আমার একটু কষ্ট করে ভিউ দেখানোর চেষ্টা করতে আছি এই মুহূর্তে। তো আমার অবস্থা দেখতে পাচ্ছেন একরকম আর কি অবস্থা কাইল। তো আসলে এটা হচ্ছে ১ নম্বর মাঠের পাশেই এই রাস্তাটি, মানে বেরি পার। তো দেখতেই পাচ্ছেন কত দোকানপাট, কত মানুষের মানে হাঁটা চলা। আসলেই যখন আপনারা চরমোনাইতে আসবেন অবশ্যই এই ধরনের এগুলো এক্সপ্লোর করবেন, সারা চরমোনাইতে ঘুরে বেড়াবেন, খুবই ভালো লাগবে।
এই যে পাগলের সিনা পুরে পুরে এই যে পাগলের সিনা, মাওলার ইশকে জ্বলে
বন্ধুগণ, আসলে আমি ১ নম্বর মাঠ থেকে শুনে আসি ২ নম্বর মাঠে। আর এখানে আমার বাবা, আমার ভাই এবং অন্যান্য মুসল্লি ক্রাম, আমাদের কাফেলা। এটি 2004 নম্বর খুঁটি, ২ নম্বর মাঠ। তো এখানে সকলেই মিলে আমরা একটু গল্প করি, মানে কিছু কথা বলি ইসলামিক, এবং আসলে তাদের সাথে থেকে এবং তাদের কাফেলার সাথে থেকে খুবই ভালো লাগছে। আর একরকম আমরা মজাও পাইছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ৩ নম্বর মাঠ। আমি একটুখানি ক্লিপসগুলো দেখানোর চেষ্টা করতে আছি ঘুরে ঘুরে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে আসলে চরমোনাই যখন আসবেন তখন আসলে বুঝতে পারবেন যে অনেকটা সুন্দর জায়গা। তো এই যে ৩ নম্বর মাঠে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি অনেক সুন্দর সুন্দর দৃশ্য আর মানুষের সমাগম।
চরমোনাই দরবার শরীফ আছে কওমিয়া শাখা, আলিয়া শাখা, হেফজ বিভাগ এবং মহিলা মাদ্রাসা বিশ্বের দ্বিতীয় স্থানে। তো আর আমি কিছু খণ্ড খণ্ড ছবিও দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ 19, 20, 21 ক্রস করে এখন 22 তারিখ আজকে আখিরি মুনাজাতের মাধ্যমে শেষ হয়েছে আনুষ্ঠানিকভাবে চরমোনাই দরবার শরীফের ফাল্গুনের বাৎসরিক মাহফিল। তো এখন আমরা রওনা দিয়েছি বিশ্বাসের হাটের এখানে আসছি লঞ্চ ঘাটে। তো এখান থেকে আমরা মূলত আমার বাবা সকলের সিদ্ধান্ত করে একটা লঞ্চ নিব। তো লঞ্চ একেবারে অলরেডি আমাদের সিদ্ধান্ত হয়েছে, লঞ্চ যার যার অবস্থান থেকে নিবে। তো এই যে অনেক লঞ্চ দেখতে পাচ্ছেন, আমরা আরেকটি লঞ্চ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো launch trawler, steam sorry launch trawler, মাছের ফিশিং ট্রলার একেবারে পুরো লোড নিয়ে যাচ্ছে। তো সৈসালাম মতন তারা পড়ছে আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এক একটা পাল্লায় ভাবে যাচ্ছে আমাদেরকে ছেড়ে ছেড়ে, মনে হয় যে কি জানি হুড়োহুড়ি। তো আমাদের রেজাল্ট করে পীর সাহেব হুজুরে বলছে যে হুড়োহুড়ি করতে না, তারপর তারা হুড়োহুড়ি করতে আছে। তো যাই হোক, অনেক দেখানোর চেষ্টা করতে আছি বন্ধুগণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আর আমি অনেক ক্লান্ত হয়েছি, আশা করি আপনারা সকলে মিলে আমাকে সাপোর্ট করবেন সবসময়। আল্লাহ হাফিজ।